lifestyle দেখাতে গিয়ে যদি আমি পড়ে যাই তোমরা আমাকে ক্যাচ করে নিও। এ হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমাদের যেমন কথা দিয়েছিলাম না তেমন আজকে দেখো ভিডিওতে কোনো ইন্ট্রো রাখিনি, কিচ্ছু রাখিনি। তার কারণ হচ্ছে আজকের ভিডিওটা খুব স্পেশাল। তো চলো আমাদের আজকে ভিলেজ লাইফস্টাইলটা তোমাদের দেখাবো। আর এত সুন্দর একটা জায়গায় গেছি, তো বেশি কথা বলবো না, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা না স্কিপ করো না কেউ, আজকের ভিডিওটা অন্তত কেউ স্কিপ করো না, এখনই স্কিপ করো না, ওয়েট করতে থাকো। অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, প্রচুর খাটনি করেছি, ঠিক আছে বন্ধুরা? আর এই ভিলেজ লাইফস্টাইল দেখাতে গিয়ে যদি আমি পড়ে যাই তোমরা আমাকে ক্যাচ করে নিও। সো টাইম চলে এসেছে, এটাকে আমরা ইংলিশে কি বলবো যদি আমরা পড়ে যাই? So catch me if I fall.
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সূর্য মামা লাল হয়ে রয়েছে, এই যে জুম করে নিচ্ছি। এইবার না আমি যখন এইখানে আসি না তখন দেখি প্রচুর লোক ছিল, প্রচুর, মানে ধারণা করতে পারবো না। কিন্তু এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে না আমি লোভ সামলাতে পারিনি। আর লোভ বলতে কি বলতো, পেটের খিদে না, চোখের খিদে। একবার তোমরা দেখো, তোমরা যদি এইখানে আসো না কোনো শহরে বা কোনো জায়গায় পাবে না এত সুন্দর একটা দৃশ্য, ঠিক আছে বন্ধুরা? এইবার চলো
তো বন্ধুরা দেখো, একটা একটা বছর আগে না এই জায়গাটা এসেছিলাম, আর তো কারণ তোমার এইখানে এসে ভিডিওটা করেছিলাম ঠিক আজকের দিনেই, ঠিক আছে বন্ধুরা। তোমাদের এই কি বলবো, আর চ্যানেলে পুরো একটা বছর কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা আর কি করেছিলাম যে আমি গর্বিত, আমি এই দেশের সন্তান। তো সত্যিই মানে খুবই গর্বিত লাগছে। আর আজকে সিনেম্যাটিক শর্টসটা তোমাদের কেমন লাগলো? এইখানে এসে দেখি বিকেল হয়ে গেছে, এখন বাজে তোমার পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, বিকেল হয়ে গেছে। কিন্তু তারপরে জাস্ট সর্ষে ক্ষেতটা দেখো, সিনেম্যাটিক সর্ষে তো তোমরা দেখেছো, এই দিকটা একবার দেখে নাও। আমার গাড়িটা ঠিক ওই যে লাল পরা একটা জিনিস দেখতে পাচ্ছ, ওইখানটা আমার গাড়ি। তো আমি অনেকটা দূরেই আছি। তো ঠিক এই জায়গাটায় এসে ভিডিওটা করেছিলাম যে আমি গর্বিত, আমি এই দেশের সন্তান। মানে প্রথমে এসে একটুখানি লজ্জা লজ্জা ভাবতে লাগছিলো, কারণ অনেক চেনাশোনা মুখ রয়েছে তো। আর জাস্ট লুক অ্যাট this, মানে আমি প্রেমে পড়ে যাচ্ছি এই জায়গাটার। তো বুঝতে পারছো তো আমরা যে ইন্ডিয়ান না, এই কারণেই আমরা ইন্ডিয়ান, কারণ আমাদের চাষবাস যে জিনিসগুলো হয় না, এই জিনিসকে সবাই যদি একটু সাপোর্ট করে না, তো আমাদের দেশটা সত্যিই পুরো সবুজ হয়ে যাবে। তো সবুজ দেশের তো জায়গাটা দেখো খুবই পরিষ্কার, মানে এই জায়গাটা সব কাটা হয়েছে, নতুন লাগানো হয়েছে এইগুলো। জায়গাটা বুঝতে পেরেছো তো কত পরিষ্কার, কত খাটতে হয় এই জায়গায় এসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর এই চ্যানেলটা তোমরা পাশে দাঁড়িয়ে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে নেবে। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা ভালো ভিডিওতে। টাটা।